উনিশ দিনের মধ্যে ছটা রাজ্যে ষোলো জন বিএলওর মৃত্যু, কেউ আত্মঘাতী হয়েছেন, কারোর অসুস্থতায় মৃত্যু হয়েছে।
হুম।
এটা কি এসআইআর এর সঙ্গেই যুক্ত করছেন সকলে? পশ্চিমবঙ্গে হয়েছে, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, কেরালা। আপনার কি মনে হয় যে এই অল্প সময়ের মধ্যে এইরকম একটা হিউজ টাস্ক, এটাই মূল কারণ, নাকি এটা দেখানোর একটা ব্যাপার আছে যাতে এসআইআর প্রক্রিয়াটাকে বন্ধ করা যায়? অনেকে তো এই অভিযোগও করছেন।
এটা শুধুমাত্র যদি পশ্চিমবঙ্গেই আবদ্ধ থাকতো তাহলে হয়তো আমরা মনে করতে পারতাম যে এটা একটা পরিকল্পনা করে করা হচ্ছে, এ রাজ্যের সামগ্রিক পরিস্থিতি তার মধ্যে চাপ তাতে হতে পারে, কিন্তু বিভিন্ন রাজ্যে হচ্ছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশনেরই তো তদন্ত করা দরকার যে তাদের সাংবিধানিক কাজ করতে গিয়ে যদি আমার দেশের নাগরিকরা, দায়িত্বপ্রাপ্ত কর্মীরা আত্মহত্যা করেন, তার কারণটা কি? এর পেছনে কি কোনো রকম গোপন হুঙ্কার, গোপন সন্ত্রাসের বার্তা আছে? সেটা যেমন প্রশাসনিক দিক থেকেও হতে পারে, নির্বাচন কমিশনের দিক থেকে কোনো চাপা সন্ত্রাসের বার্তা আছে? এই সবটা খতিয়ে দেখা দরকার। কেন অদ্ভুত, আমাদের দেশে নির্বাচন কমিশনের কাজকর্ম করতে গিয়ে ইতিপূর্বে তো আমি আমি তো অন্তত পক্ষে এইরকম শুনিনি। আর সকলেই এই বিএলও হিসেবে কাজের দায়িত্ব নেওয়ার পরই ঘটনাগুলো ঘটছে, এটা তো আগে থেকে পূর্ব পরিকল্পিত বলা যাবে না। তাহলে নির্বাচন কমিশনের কাজের পদ্ধতির মধ্যে একটা আতঙ্কের পরিবেশ আছে কিনা এটা খতিয়ে দেখা দরকার।
ঠিকই, ধরুন দু হাজার চব্বিশে যে সময়ে ইলেকশনটা হয়েছিল, এতগুলো পর্বে হয়েছে, তো সেটা প্রচন্ড গরমের মধ্যে এবং হিট স্ট্রোকে অনেক ভোটকর্মীর মৃত্যু হয়েছিল। তো তৎকালীন মুখ্য নির্বাচন কমিশনার কিন্তু কথা দিয়েছিলেন যে তারা পরবর্তী সময়ে যখন সময়সূচি নির্ধারণ করবেন বিষয়টা মাথায় রাখবেন। তো এখানে এসআইআর এর ক্ষেত্রে যখন এইরকম একটা পরিস্থিতি, তখন কি আমরা নির্বাচন কমিশনের কাছ থেকে অনেক বেশি মানবিকতা আশা করব না যে না তাহলে থামাই, দেখি কেন এরকম হচ্ছে বা কেন এত তাড়া?
এজন্যই বললাম যে নির্বাচন কমিশনের কার্যপদ্ধতির মধ্যে কোনো এরকম ভয় দেখানোর ব্যাপার আছে কিনা, যে এটা এর মধ্যে না হলে তোমার এই হবে, তোমার জীবনে নিরাপত্তাহীনতা থাকবে ইত্যাদি ইত্যাদি ভাবে তো অনেক প্রশাসনিক থ্রেটও থাকে। তো যে প্রশাসনিক থ্রেটটা আমরা বাইরে থেকে বুঝতে পারি না, যারা কাজ করে তাদের পক্ষে তারা সেটা সহ্য করেন।
সেজন্য নির্বাচন কমিশন সেটা সাংবিধানিক সংস্থা, তাকে আরো অনেক বেশি স্বচ্ছতার সঙ্গে ঘটনার তদন্ত করে সমস্ত তথ্য মানুষের কাছে পেশ করা দরকার। কেন এই ঘটনা ঘটছে বিভিন্ন রাজ্যে, এটাই সবচেয়ে বেশি আশঙ্কার এবং সন্দেহের কারণ বলে মনে হচ্ছে আমার।
যারা বিহারের SIR নিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন তারা সকলে চূড়ান্ত রায় নিয়ে কতটা আশাবাদী আমি বলতে পারবো না, কিন্তু এই বিষয়টা সুপ্রিম কোর্টেরও গোচরে থাকার কথা। স্বতঃপ্রণোদিত হয়ে কি কোনো হস্তক্ষেপ করতে পারে সুপ্রিম কোর্ট?
সুপ্রিম কোর্ট তো করতেই পারে, কিন্তু সুপ্রিম কোর্ট দুর্ভাগ্যজনকভাবে করে না। বহু ক্ষেত্রেই আছে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে হস্তক্ষেপ করতে পারে, সামগ্রিক সমাজের কথা ভাব চিন্তা ভাবনা করে, কিন্তু করে না। আর কোনো কোনো ক্ষেত্রে করে যা কোনো প্রয়োজন নেই। যেমন আমরা দেখলাম আরজিকর কাণ্ড নিয়ে হঠাৎ সুপ্রিম কোর্ট কেন হস্তক্ষেপ করলেন, তার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না।
হুম।
তো এগুলো তো স্বাভাবিকভাবেই যারা বিচার করছেন তাদের নিজস্ব অনুভূতি, সামাজিক দায়িত্ববোধ, সাংবিধানিক বাধ্যতা সবকিছু মাথায় রেখেই করতে হয়।
মুশকিল যেটা হচ্ছে সেটা হলো SIR নিয়ে যে একটা রাজনৈতিক তরজা, এটা আমরা প্রতিদিনই শুনছি এবং হুঙ্কারও শুনছি বিভিন্ন পক্ষের। বিএলওদের বিক্ষোভ, সেখানেও আবার বিভাজন আছে, রাজ্যের শাসক দলপন্থী বিক্ষোভ, শাসক দলের বিরুদ্ধে যারা রয়েছেন তাদের বিক্ষোভে না থাকা ইত্যাদি, সেগুলোও আমরা দেখছি। কিন্তু মূল সমস্যাটার জায়গা থেকে আমাদের নজর সরে যাচ্ছে।
ঠিক তাই। মুশকিল হচ্ছে যে দুর্ভাগ্যজনকভাবে এই মূল সমস্যা নিয়ে রাজনৈতিক দলগুলো তাদের যে ভূমিকা থাকা দরকার সেই ভূমিকা তারা পালন করেন না, এবং তারা খণ্ডিতভাবে তাদের তাৎক্ষণিক সুবিধার জন্যে বিভিন্ন রাজনৈতিক অনুগামীদের রাস্তায় নামিয়ে দেন। তাতে সমস্যাটা কিন্তু থেকে যায় এবং সমস্যার সমাধানটাও পাওয়া যায় না।
অনেকে বলছেন যে অনেক বিএলও তো কাজ শেষ করে ফেলেছেন, চমৎকার, তারা নিরানব্বই শতাংশ কাজ শেষ করে ফেলেছেন, আপলোড করে দিয়েছেন, ডিজিটাইজেশনের কাজও শেষ করে ফেলছেন।
আমরা আপনারা জানেন যে বেশ কিছু বিএলও আছেন যারা হান্ড্রেড পার্সেন্ট কাজটা within fifteen days, sixteen days, seventeen ডেজের মধ্যে কমপ্লিট করেছেন।
এটা যেটা আছে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করলো one twenty one, eight thousand and six six fifty one আছে, ওর মধ্যে one twenty one hundred percent কাজ শেষ হয়ে গেছে, ফর্ম ডিস্ট্রিবিউশন, কালেকশন, ডিজিটাইজেশন শেষ। তারপরে অ্যাবাভ নাইনটি পার্সেন্ট যত আপনার ভোটার ছিল আপনার সাতাইশ দশ দু হাজার পঁচিশ।
মূল সমস্যার জায়গাটা তো শুধু তাই নয়, ডিজিটাইজেশন তো একটা পার্ট, কিন্তু এটা তো ঘটনা যে যারা করছেন এই কাজটা তাদের মধ্যে বেশিরভাগই প্রি ডিজিটাল যুগের, অতটা অভ্যস্ত নন, অতটা সড়গড় নন, কিন্তু তাদের উপর একটা সাংঘাতিক চাপ যে এর মধ্যে করে ফেলতে হবে। আমার জিজ্ঞাসা হচ্ছে যে এই চাপটা কেন, মানে এই সময়সীমার মধ্যে করাটা কেন?
অবাঞ্ছনীয়। সাংবিধানিক সংস্থা যখন সাংবিধানিক দায়বদ্ধতা মাথায় না রেখে অন্য কোনো দায়বদ্ধতা নিজেদের মধ্যে চাপিয়ে দেয়, তার পরিণতি হচ্ছে এটা। সাংবিধানিক দায়বদ্ধতা ঠিক আছে, এসআইআর করতে হবে, সেটা ঠিক নির্বাচনের মুখেই করতে হবে তার তো কোনো প্রয়োজন নেই, একসঙ্গেই সব জায়গায় করতে হবে তার কোনো প্রয়োজন নেই। কিন্তু এদের তো সবসময় নি জার্ক রিয়াকশন। হঠাৎ বিহারটা করলেন একটা নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে, সেই লক্ষ্যটা তাদের হয়তো আপাতভাবে তারা অর্জন করতে পেরেছেন। এখন এত প্রবল সমালোচনা উঠলো, সেই সমালোচনাকে মোকাবিলা করবার জন্য হঠাৎ তারা দেখিয়ে দিলেন না না আমি সবার জন্য করছি, সবার জন্য করছি, আগে এটা সিদ্ধান্ত ছিল না। আসলে মানে আবারও বলতে হয়, বারবার দ্বিরুক্তি হয়ে যায় বা পুনরুক্তি হয়ে যায় যে এই সমস্ত সংস্থার যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা তাদের দায়বদ্ধতাটা আইনের কাছে না রেখে নেতার কাছে রাখেন, সেটাই সবচেয়ে বড় সমস্যার কারণ। তা না হলে এটা কোনো সমস্যাই হওয়া উচিত না। ভোটার লিস্ট আপডেটিং করা, সে ইন্টেন্সিভ হোক কিংবা অর্ডিনারি ইন্টেন্সিভ হোক, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া এবং যেটা নির্বাচন কমিশনের ধারাবাহিক কাজের মধ্যেই পড়ে। তো এ নিয়ে এত হইচই, এত মাতামাতি, ভয় দেখানো, তাড়িয়ে দেবো, পিটিয়ে দেবো, এই সমস্ত যারা করছেন তারাই কিন্তু এই আত্মহত্যার পেছনে পরোক্ষ কারণ।
এর আগে যখন ইন্টেন্সিভ রিভিশন হয়েছে এরকম ঘটনা কেউ শুনেছেন কিনা জানি না যে এতজন বিএলও তারা আত্মহত্যা করছেন কাজের চাপে।
তাই তো, অদ্ভুতভাবে। আসলে মানুষের জীবনে একটা হতাশা আছে, বঞ্চনা আছে, অর্থনৈতিক চাপ আছে। এই চাপের মধ্যে তারা ভাবেন দূর, এর থেকে দরকার কি বাবা, আমি পালিয়ে যাই।
আরো তার পাশাপাশি একটা জিনিস আমরা শুনতে পাচ্ছি, সেটা হলো বিএলওদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে উত্তরপ্রদেশের।
আমি তো বলছি এই এইসব আতঙ্কগুলো আছে তো, বিভিন্ন রাজনৈতিক দল তাদের উপর চাপ সৃষ্টি করছেন, নির্বাচন কমিশন তাদের নিরাপত্তা দিতে পারছেন না বা দিচ্ছেন না। সুতরাং বিষয়গুলো অনেক গভীরে বিশ্লেষণ করতে হয় এবং তার প্রাথমিক হচ্ছে যে সাংবিধানিক সংস্থা তার সাংবিধানিক দায়িত্ব পালনের ক্ষেত্রে যথাযথভাবে নিষ্ঠাবান নয়।
ঠিকই, মানে তারা বারবারই আমরা বিজেপির নেতাদের মুখে শুনছি, বিশেষ করে বিরোধী দলনেতার, রাজ্যের বিরোধী দলনেতার মুখে শুনছি যে এক কোটি পঁচিশ লক্ষ মানুষের নাম বাদ যাবে, মানে এক কোটির বেশি মানুষের নাম এসআইআর এ ফলে বাদ যাবে। তো আপনার কি মনে হয় যে এই গোটা প্রক্রিয়াতে সেই বার্তাটা, সেটাকে বাস্তবায়িত করার কোনো পরিকল্পনা থাকতে পারে?
থাকতে পারে, সে এই চাপ তো নিচের তলায় হচ্ছে তো, যে এক কোটি নাম তুমি বাদ দিলে পরে তোমার পক্ষে বিপদ আছে। সুতরাং হয়তো গোপনে গোপনে কোটা বেঁধে দেওয়া হচ্ছে। আমি তো বলছি নিবিড় তদন্ত হলে পরে সত্য বেরিয়ে আসবে।
সে বেচারা বিএলও এত করতে পারছে না, তার কাছে থ্রেট থাকছে।
আর এই দু হাজার দুইয়ের তালিকা নিয়েও তো অনেক সমস্যা হচ্ছে, অনেকেই তাদের নাম পাচ্ছেন না খুঁজে।
হ্যাঁ, এটা তো অবাস্তব।
এবং যখন
আমাকেই তো একজন ফোন করেছিলেন যে এই লিস্ট স্যার পাবো কোথায়, আমার কাছে নেই। উনি বলছেন অমুক জায়গায় তার ভোট ছিল, উনি তার ডিটেল দিতে পারছেন না। আরে সে বেচারা ডিটেল দেবে কোত্থেকে?
কিন্তু রিভিশন মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন তো একটা নতুন আমরা শব্দবন্ধ শুনলাম। ইন্টেন্সিভ রিভিশন যখন হয়, নতুন একটা ভোটার তালিকা তৈরি করতে হয়, সেখানে তো আর পুরনো ভোটার তালিকা হাতে নিয়ে যাওয়ার কোনো গল্প থাকে না।
না, এখানে যে অদ্ভুত কাণ্ড করেছে না, যে দু হাজার দুইটাকে তো ওরা ভিত্তিভূমি করছে।
হ্যাঁ, সেটাই বলছি।
সুতরাং এই পরিকল্পনার ক্ষেত্রে যে ত্রুটি, বোধের ক্ষেত্রে যে ত্রুটি, সেখান থেকে তো চাপ সৃষ্টি হয়।
এবং এর জন্য যে প্রস্তুতির দরকার ছিল, যে ট্রেনিং, যে প্রশিক্ষণ,
প্রস্তুতি মানে কত আমি দেখেছি তো, হ্যাঁ, প্রচুর বয়স্ক সমস্ত মানুষেরা যাদের ডকুমেন্ট নেই শহরের বুকে। আমি একদিন গিয়েছিলাম যাদবপুরের অঞ্চলে বিভিন্ন যে সহায়তা কেন্দ্র হয়েছে, সেখানে বয়স্ক মানুষ এসে বসে আছেন, বাবা আমার একটা খুঁজে পাচ্ছি না, দু হাজার দুই হাজার না থাকলে আমার কি হবে বলতো। মানে দেশের একটি সাংবিধানিক সংস্থা মানুষকে আশ্বস্ত করার পরিবর্তে মানুষকে এই যে অপদার্থতা, এই অপদার্থতার দায় নেওয়া উচিত সরকারের এবং এই সংস্থার।
আতঙ্কিত করে তুলেছে। নির্বাচন কমিশনের এই প্রক্রিয়া শুরু হবার আগে পর্যন্ত মনে হতো যে ওনাস মানে দায়টা হচ্ছে নির্বাচন কমিশনের, যে ভোটারদের নাম তালিকায় তোলা।
হুম,
এখন দায়টা ভোটারের, তাকে প্রমাণ করতে হবে।
এই যে বলছি যে তুমি তুমি তোমার দায়টা চাপিয়ে দিচ্ছ সাধারণ মানুষের উপরে।
মুখ্যমন্ত্রী আমাদের চিঠি দিয়েছিলেন মুখ্য নির্বাচন কমিশনারকে প্রথমে যে এইটা আপাতত বন্ধ রাখুন, পরিকল্পনার অভাব আছে, প্রস্তুতির অভাব আছে এবং এত চাপ তৈরি হচ্ছে। এরপর দ্বিতীয় যে চিঠিটি দিয়েছেন তিনি, তাতে যে দুটি বিষয়ের উল্লেখ করেছেন তার মধ্যে একটি হলো যে ডেটা এন্ট্রি অপারেটর এবং সফটওয়্যার ডেভেলপার তাদের নিতে হবে বাইরের এজেন্সি থেকে এবং এক বছরের জন্য, এটা করা যায় কিনা। আর বেসরকারি হাউজিং কমপ্লেক্সেও হবে ভোটদান কেন্দ্র। আপনার কি মনে হচ্ছে?
চিঠি দিয়েছেন, ভালো কাজ করেছেন, কিন্তু সঙ্গে সঙ্গে ভাবতে হবে এই সমস্যাগুলোর উৎপত্তি তো তিনি করেছেন, এটাও ভাবতে হবে। অনুপ্রবেশের তত্ত্ব তাঁর তৈরি করা, যেটাকে বিজেপি ক্যাপিটালাইজ করছে, বিজেপি মানে ওর সঙ্গে বোঝাপড়া করেই করছে। আর তারপরে আপনার গরম গরম আমি বেঁচে থাকতে করতে দেবো না, লোককে উত্তেজিত করলেন, তারপর সুরসুর করে করাটা শুরু করলেন, কর্মীদের নামিয়ে নামিয়ে দিলেন, সেই কর্মীরা এলাকায় গিয়ে বিএলওদের চাপ দিচ্ছে। এতে সমস্যা অনেক রকম। একদল বিএলও পন্থী যে নেতাকে দেখলাম সে টিভিতে ইন্টারভিউ দিচ্ছে, সে তো তার প্রাইমারি স্কুলে চাকরি বাঁচাবার জন্য একদম শিক্ষামন্ত্রীর কাছে আত্মসমর্পণ করে ওইদিকে চলে গিয়েছে। আমি তো তাকে জানি, তার মামাতো আমি করতাম। তাহলে এইরকম ভাবেই চাপ সৃষ্টি হচ্ছে বিভিন্ন দিক থেকে কৌশল করে।
হুম। তার মানে আপনি বলছেন যে বিএলওদের যে বিক্ষোভ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে, সেটা খানিকটা শাসক দল অনুপ্রাণিত,
যাকে দেখলাম বক্তৃতা করছেন সেটা একেবারে অনুপ্রাণিত হয়নি, কোনো সন্দেহ নেই।
অর্থাৎ একটা চাপ তৈরি করা কমিশনের ওপর।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তার জন্য বিএলওদের যে পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে তার কোনো সুরাহা হবে না।
কোনো সুরাহা হবে না এসব।
এবং এটাতে সত্যি কমিশন মানে দ্বিতীয়বার কিছু ভাবনা চিন্তা করবে এরকম কোনো অন্তত ইঙ্গিত পাচ্ছি না।
এই নির্বাচন কমিশনের মধ্যে আমি কোন রকম স্বচ্ছতা, সততার প্রতিফলন দেখতে পাচ্ছি না। বহু নির্বাচন কমিশন এসেছেন, যখন আমি একসময় অ্যাক্টিভলি নির্বাচনের কাজ করতাম, আমি বহু নির্বাচন কমিশনারকে মিট করেছি। তাদের যে লক্ষ্য ছিল যে কি করে পিসফুল ইলেকশনটাকে করা, তারা কথা শুনতেন, আলোচনা করতেন, সংশোধন করতে চেষ্টা করতেন। কিন্তু একে দেখতে পাচ্ছি তো একেবারে ফতোয়া দিয়ে কাজ করাবার চেষ্টা, যেটা কাম্য নয়।
আরেকটা কথা শুধু জিজ্ঞেস করবো শেষ আপনাকে, আমরা ভারতবাসী, আমরা কি এতটাই শান্তিপ্রিয় এবং এতটাই মান্য করে চলি আমাদের নেতৃত্বকে? কারণ ধরুন নোটবন্দি যখন হলো, আমরা কিরকম গিয়ে নোট বদলানোর জন্য লাইনে দাঁড়ালাম। এটা রাষ্ট্রের কাছে তার জবাবদিহি চাওয়া বা এটা তুমি করতে পারো কিনা তোমার নাগরিকদের সঙ্গে, সেটা কি সেভাবে আমরা দেখতে পাই?
আসলে ভারতবর্ষের ভৌগোলিক চেহারাটা তো ব্যাপক এবং তার বৈচিত্র্য আছে, কিন্তু যোগাযোগ করে তৈরি হতে সময় লাগে। দুশো বছর তো আমরা ব্রিটিশের দাসত্ব করেছি, সামগ্রিকভাবে যুক্ত হয়ে লড়াই করতে আমাদের অনেক সময় লেগেছে। এর বিরুদ্ধে এই সময়টা কিছুদিন লাগবে, কিন্তু মানুষ বিদ্রোহ করবে।